মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পের মন্ত্রীসভা ও প্রশাসন দেখলেই যে কেউ এটিকে ছোটখাটো ভারত বলে আখ্যায়িত করতে পারেন। ট্রাম্প নির্বাচনে জয়ী হওয়ার পর থেকেই তার আশেপাশে প্রভাবশালী ভারতীয় বংশোদ্ভূতদের নিয়ে চলছে নানা আলোচনা। বিভিন্ন দেশে তাদের হস্তক্ষেপের আশঙ্কা এবং তার সাথে বহির্বিশ্বে ভারতের ক্ষমতা নিয়ে ভয়ে বুক কাঁপছে পাকিস্তান এবং বাংলাদেশের। ভারত সরকারের প্রতিনিধি হয়ে ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। শুভেচ্ছা জানিয়েছেন নরেন্দ্র মোদী নিজেও। নতুন সরকারে ট্রাম্প তার মন্ত্রিসভা ঢেলে সাজিয়েছেন ভারত সংশ্লিষ্ট এবং বংশোদ্ভূতদের নিয়ে। ট্রাম্প দায়িত্ব গ্রহণ করার আগেই গুছিয়ে রেখেছিলেন মন্ত্রিসভা, যেন এসেই কাজ শুরু করতে পারেন। ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে জয়ের পিছনে আমেরিকায় বসবাসকারী ভারতীয়দের ভূমিকা ছিল অন্যতম। এছাড়া ডোনাল্ড ট্রাম্পের পছন্দের তালিকায় রয়েছে ভারতীয়রা। আর ঠিক এই জায়গাতেই ভয় পাচ্ছে ভিখারি পাকিস্তান এবং বাংলাদেশ। ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনে জয়ের পর থেকেই সন্ত্রাসবাদী দেশগুলির বুকে কাঁপানো শুরু করে দিয়েছে। অন্যদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে মার্কিন প্রেসিডেন্টের। এবার দেখে নেওয়া যাক ডোনাল্ড ট্রাম্পের মন্ত্রিসভায় বিশেষ গুরুত্বপূর্ণ পদে যেসব ভারতীয় বংশোদ্ভূতরা রয়েছেন তারা কারা। FBI প্রধান হিসেবে দায়িত্ব পেয়েছেন ভারতীয় বংশোদ্ভূত ক্যাশ প্যাটেল। আইনজীবী হিসেবে কর্মজীবন শুরু করেন ক্যাশ, এখন FBI প্রধান। FBI মার্কিন যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ একটি আইনি বিভাগ, যার দায়িত্বে এখন ভারতীয় বংশগত Kash Patel. Second lady Usha Vance ট্রাম্পের ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সের স্ত্রী। ভারতের অন্ধ্রপ্রদেশের ভাতলুরু উষার আদি গ্রাম তার। জেডি ভান্সের বিশ্বাস, স্ত্রীর হিন্দু ধর্মের প্রতি আনুগত্যই তাকে রাজনৈতিক এত দূর এগিয়ে দিয়েছে। ট্রাম্পের ভাইস প্রেসিডেন্ট নিজেও হিন্দু ধর্মের ওপর আনুগত্য পোষণ করেন। তুলসী গ্যাবার্ড আমেরিকার ন্যাশনাল সিকিউরিটি এজেন্সির নতুন ডিরেক্টর। তার পরিচয় নিয়ে সবারই একটা কৌতূহল আছে। তার নাম এবং হিন্দু ধর্মের প্রতি বিশ্বাসের কারণে অনেকেই তাকে ভারতীয় বংশোদ্ভূত বলে মনে করেন। যদিও তুলসী ভারতীয় বংশোদ্ভূত নন, কিন্তু তিনি হিন্দু বলে নিজেকে পরিচয় দেন। তার সাথে নরেন্দ্র মোদীর ভালো সম্পর্ক। বিবেক রামাস্বামী 2024 সালে আমেরিকার প্রেসিডেন্ট পদের প্রাথমিক নির্বাচনী লড়াইয়ে নেমে ডোনাল্ড ট্রাম্পকে টক্কর দিয়েছিলেন ভারতীয় বংশোদ্ভূত এই শিল্পপতি। ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি নামক নতুন মন্ত্রণালয়ের দায়িত্বে ইলন মাস্কের সঙ্গে থাকবেন তিনি। এক কথায়, আগামী 4 বছর ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্তের ক্ষেত্রে ভারতীয়দের ভূমিকা যথেষ্ট থাকবে বলে মনে করছে আন্তর্জাতিক মহল। তবে অন্যদিকে পাকিস্তান, বাংলাদেশের মতো দেশগুলির মাথা ব্যথার কারণ হতে পারে ডোনাল্ড ট্রাম্পের মন্ত্রিসভার ভারতীয়রা। ব্যুরো রিপোর্ট, APNAR NEWZ.